আপনি যদি একজন হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার হন অথবা আপনি নতুন কাজ শিখতে চাচ্ছেন, অনেক ধরনের ভিডিও দেখেছেন, অনেক গ্রুপে দেখেছেন, বিভিন্ন ধরনের পেইড কোর্স করেছেন, কিন্তু সফলতা আপনার কাছে এখনও আসে নাই, হাতছানি আসে নাই, একটা ডলার আপনি এখন ইনকাম করতে পারেন না বা একটা বায়ার আপনাকে SMS দেয়নি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন, আমি হলাম আপলাইন IT institute একজন সিইও এবং ফাউন্ডার এবং প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্ট হান্টিংয়ের বিষয় দেখাবো, যেটা ইতিপূর্বে আপনারা হয়তো বা কোথাও দেখেন নাই। যদি দেখে থাকেন তাহলে আপনারা কমেন্ট আমাকে জানাবেন। আজকের এই পাওয়ারফুল মেথডটার মাধ্যমে আপনি যদি একটু কষ্ট মোজাদা করেন, যদি প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় দেন এবং এরকম যদি 15 থেকে 20 দিন সময় দেন, তাহলে আপনার নিঃসন্দেহে একটা ক্লায়েন্ট আসবে। এবং ক্লায়েন্টের পাওয়ার প্রসেসটা কীভাবে পাবেন, কোথায় পাবেন, কীভাবে তাতে মেসেজ দিবেন, চলুন আমরা একটু দেখে নিই সুন্দর মতো এটা। সো আজকের এই প্রসেসটা হলো যে যারা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে কাজ করেন, যারা এসইও এক্সপার্ট অথবা যারা social media marketing ম্যানেজার, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা অনেক বেশি পরীক্ষিত এবং এই ওয়েতে কাজ করলে আপনার কাজ আসবেই এবং বাইরে থেকে রেসপন্স আসবেই, বাট ধৈর্য সহকারে কাজ করতে হবে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আপনি যদি ধৈর্য ধরেন তাহলে আল্লাহ থেকে সাহায্য আসবে। আর আপনি যদি 2 দিন 3 দিন 4 দিন পরে যদি হতাশ হয়ে যান তাহলে কিন্তু কাজ আসবে না। আপনার জায়গা অন্যজন ঠিকই কাজ পাবে, বাট আপনি এই জায়গাতে কাজ পাবেন না। এক। আর আরেকটা বিষয় হলো যে আমি যে মেথডটা দেখাবো এই মেথডের কম্পিটিশন খুবই কম এবং এইরকম চিন্তাভাবনা সামনে নিয়ে আগানো খুবই টাফ, ঠিক আছে? যে এটা কিভাবে সম্ভব, মানে এই যে ক্যাটাগরি নিয়ে কাজ করবো আমি, এটা সম্পূর্ণ একটা ইউনিক ক্যাটাগরি এবং এই ক্যাটাগরিতে মানুষ খুবই কাজ কম করে। সেটা হলো যে মাস্কট বা ওমান অথবা কুয়েত অথবা জর্ডান অথবা আমরা যদি সৌদি আরবিয়া বলি, এই সমস্ত দেশগুলো যারা আরবি দেশ, হ্যাঁ, আরবি কান্ট্রি, আরবিক কান্ট্রি, তো এই সমস্ত দেশগুলো ইংলিশ মিডিয়াম স্কুল থাকে, বাট ওরা তো সবাই আরবিতে কথা বলে, বাট ইংলিশ মিডিয়ামটা খুব দরকার এই জন্য যে তারা পশ্চিমা দেশের সাথে তাল মিলে চলার জন্য বা ইংলিশে ভালো হওয়ার জন্য তখন তারা ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে ধাবিত হয়। আরবি তো এইভাবেই পারে, ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, বাট ইংলিশে কিন্তু পারে না। তো আমি যখন সৌদি আরবে গেছিলাম তো ওরা দেখি ইংলিশ খুব বেশি পারে না, খুবই থোড়া থোড়া, মানে একবারে লিটল পারে, বাট আরবিতে আবার ভালো পারে। তো এই জন্য ইংলিশ শেখার কোনো বিকল্প নাই, হ্যাঁ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আপনারা যারা এসইও অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে কাজ করবেন, তারা কাদেরকে কাজ টার্গেট করবেন, সেটা হলো মাস্কট। আমি সাপোজ দেখাচ্ছি মাস্কট, মানে এটা ওমান একটা রাজধানী, ইংলিশ মিডিয়াম স্কুল ওইখানে। সৌদি আরবে যদি দেখেন তাহলে রিয়াদ টার্গেট করবেন, কুয়েতের এরকম রাজধানী টার্গেট করবেন, তারপরে দুবাইয়ের যেই ইউএ আছে ওই দেশের টার্গেট করবেন, জর্ডানের টার্গেট করবেন। তো এরকম প্রত্যেকটা দেশের মূল মূল সিটিগুলোকে টার্গেট করবেন। দেখবেন যে কম্পিটিশন খুবই কম ওই দেশে, তো সোশ্যাল মিডিয়া মার্কেটার বা এসইও এক্সপার্ট খুবই কম। তাহলে তাদেরকে আমরা কীভাবে ফাইন্ড আউট করবো? তো দেখেন আমি এখানে অনেক কিছু লিখে রাখছি এবং সেই সর্বশেষ আমি একটা কোল্ড ইমেল লিখে রাখছি সুন্দর মতো, ঠিক আছে? এখন যদি আপনি প্রতিনিয়ত কাজ করেন, আপনি আমাকে কিছুদিন পর আপনারা প্রত্যেকে আমাকে জানাবেন, গ্রুপের মধ্যে জানাবেন বা কমেন্টে জানাবেন ভাই আমি কাজ পেয়েছি। হ্যাঁ, কাজ যদি না পান, হ্যাঁ, তাও আমাকে আইসা জানাবেন। কাজ পাইলে তো অবশ্যই জানাবেন, না পাইলেও জানাবেন যে এটা আপনাদের কাজে লেগেছে কিনা। যে English medium school in Muscat, আমি লেখার পর দেখেন অনেকগুলো ওয়েবসাইট, অনেকগুলো স্কুলের সব আমি এখানে লিখে রাখছি, ঠিক আছে। যে British school Muscat, the Indian school Muscat, ABA Oman international school, তারপরে কি American British academy, Al Shawa school, Azan bin Qais international school. তো অনেকগুলো স্কুল এখানে আছে। আমরা যদি নিচের দিকে চলে যাই, যেমন এটা future international school, Middle East international school, Pakistan school, international school of Oman, ISO। তো এখানে বড় বড় ওয়েবসাইট, বড় বড় কান্ট্রিগুলোকে টার্গেট করা যাবে না, ঠিক আছে। আমরা টার্গেট করবো তাদেরকে যারা হলো নিউ এবং ফ্রেশার, যারা আপনার সার্চ ইঞ্জিনের নিচে থাকে, দ্বিতীয় পেজে বা তৃতীয় পেজে থাকে, তারাই হলো ফ্রেশার। মানে তারা ওই এলাকার মধ্যে আপনার যদি ইন্ডিভিজুয়াল কোনো রেডিয়াস বা এরিয়ার মধ্যে টার্গেট করেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, চলুন আমরা একটু দেখে নিই। আমরা যদি এখান থেকে যে কোনো একটাকে আমরা যদি একটু চুজ করি, তাহলে আমরা হুবহু অনেকগুলো আমাদের সামনে চলে যাবে। ধরেন মাস্কাট ইন্টারন্যাশনাল স্কুল, আমি যদি এইটা লিখে সার্চ করি, এটা কপি করি, কপি করার পর এখানে আমি লিখবো, কি লিখবো খেয়াল করেন, সেটা হলো এই এলাকার নামটা কি, দেখেন এই এলাকার নাম হচ্ছে মাস্কট, তাই না? তাহলে এই এলাকাটা মাস্কট ইন্টারন্যাশনাল, এখানে আপনি কীভাবে এটা সার্চ করবেন, Google in Muscat, Muscat Oman, এই যে এটা লেখার পরে আপনি এখন আপনার যেই সম্পূর্ণ সেট আপটা, গুগলের সেট আপটা ওমানে চলে যাবে, মানে সব কিছু এখন ওমান থেকে চলে আসবে। মানে আপনি যা সার্চ করবেন সব ওমানিভাবে, ওমানি দেশে যেভাবে সার্চ করে ওইভাবে চলে আসবে। দেখবেন এখানে জাস্ট মিনিট আমরা দেখাচ্ছি, এই যে চলে যাবেন এখান থেকে না যে দেখেন অলরেডি কিন্তু সিলেক্ট হয়ে গেছে রেজাল্ট মাস্কট গভর্নমেন্ট ওমান। তাহলে আমার এরিয়াটা সিলেক্ট হয়ে গেল। হ্যাঁ, হওয়ার পরে এখন আমাকে কি করতে হবে, আমি যদি সাপোজ ধরেন এখান থেকে যাই, যে এখান থেকে যদি এই জায়গাতে ক্লিক করি, এখন দেখেন আমার সম্পূর্ণ সার্চ ইঞ্জিনটা চলে আসছে। দেন সাইন ইন বলতেছে google.com.om মানে ওমান। এখন আমি কাজ করবো, এখানে কাজ করব কিভাবে, জাস্ট পেস্ট করে দেবো। দেখেন এখানে মাস্কট ইন্টারন্যাশনাল স্কুল লেখার পর আমি এখানে পেস্ট করে দেব। এখন আমার সামনে সব কিছু চলে আসবে। দেখেন মাত্র 16টা রিভিউ আছে, 4.9 স্টার, এবং এদের কী কী আছে, ওয়েবসাইট আছে, তাদের ফোন নাম্বার আছে। এখন আপনার কাজ কি, ধরেন এরকম অসংখ্য চলে আসবে, অসংখ্য, আমি একটা আপনাদেরকে দেখাই, আপনি দেখেন এই লিস্ট ধরে অসংখ্য পেয়ে যাবেন এবং ওই দেশতে টার্গেট করবেন যেই দেশে আপনার ইংলিশের চাহিদা রয়েছে, কিন্তু ওই দেশের মেইন ল্যাঙ্গুয়েজ হলো অ্যারাবিক বা অন্য কোনো থার্ড আপনার হলো বাংলা অথবা অ্যারাবিয়ান অথবা পাকিস্তানি উর্দু অন্য ভাষা বা ফার্সি, কিন্তু মেইন ল্যাঙ্গুয়েজ এটা না। বাট তাদের একটা ইয়ে আছে, ফেইথ আছে বা তাদের একটা ইন্টারেস্ট আছে ইংলিশ শেখার প্রতি। কেন ইংলিশ ছাড়া তো কোথাও কিছু করতে পারবে না। আচ্ছা, তো মাস্কাট ইন্টারন্যাশনাল স্কুল লিখলাম, এখানে দেখেন এমইটি অনেকগুলো চলে আসছে। আপনার কাজ কি দেখেন, আপনাকে আগে আপনার প্রোফাইলটাকে সুন্দর মতো সাজাতে হবে। আপনি যদি ফেসবুকে তাকে নক করেন আপনি সুন্দর মতো সাজাবেন, আপনি ইনস্টাগ্রাম যদি নক করেন আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে সুন্দর মতো সাজাবেন। হুবহু তাদেরকে ডিরেক্ট কোনো না, তাদের মেসেজ করার পদ্ধতিটা হলো আমি একটু বলে দিই, সেটাও তখন এখানে অনেকগুলো চলে আসছে না, ওনাদের সব কিছু কিন্তু চলে আসবে। মাস্কট স্কুল MIS, আমি যদি এখানে একটু কাজ করি, সেটা হলো আমি যদি এখান থেকে দুই পাশে যদি ইনভার্টেড কমা দিয়ে দিই, দেখি এবার কি আসে। দেখেন তো এবার, এখন দেখেন ওনাদের সব কিছু চলে আসছে। এই প্রসেসটা দেখেন সব কিছু কিন্তু চলে আসছে। এখন দেখেন এখানে permanently close school in Muscat Oman, এখানে পার্মানেন্টলি ক্লোজ, তার মানে হয়তো বা এটা আপাতত এখন বন্ধ রয়েছে, পার্মানেন্টলি ক্লোজ মানে হয়তো সর্বোচ্চ বন্ধ। তো এরকমভাবে my permanently close if the wrong you can suggest edit. আচ্ছা দেখ, এটা দেখাচ্ছে, কোনো সমস্যা নেই এগুলো। হ্যাঁ, তো আমি একটা প্রসেস দেখাচ্ছি যে প্রসেসের মাধ্যমে আপনি প্রত্যেকটা একইভাবে কাজ করতে পারবেন। তাহলে আমি কি করলাম, এখানে ইনভার্টেড কমা দিলাম, এখানে ইনভার্টেড কমা দিলাম, আর প্রথমে আমি গুগলটাকে ওমানি করে নিলাম। করে নেওয়ার পরে এখন আমার সামনে সব কিছু এই স্কুলের নাম আমার সামনে চলে আসবে। চলে আসার পর এখন আমার কাজ কি, যে তাদের ইনস্টাগ্রাম, তাদের ফেসবুক, তাদের টুইটার, তাদের ইউটিউব এগুলোকে ফলো করা। এখন আমি একটু বলে দিই, আপনারা যারা অ্যাস এক্সপার্ট আছেন তারা কি বলবেন, যে তারা তাদেরকে বলবেন যে সুন্দর মতো তাদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আগে আপনাকে ঢুকতে হবে। হ্যাঁ, ওয়েবসাইটে ঢোকার আগে আপনাকে খুঁজে বের করতে হবে যে তার মেইলটা কোথায়। নিঃসন্দেহে তার ফেসবুকে ঢুকতে হবে, ফেসবুকে ঢোকার পর ওইখান থেকে তার মেইলটা কালেক্ট করতে হবে, যেটা রিয়েল মেল। হ্যাঁ, যেখান থেকে আপনি তাদের সাথে কথা বললে তারা অ্যান্সার দিবে। এখন এই ধরেন আপনি ফেসবুক থেকে তাদের কি পেলেন, জাস্ট এ মিনিট। আর বড় বড় স্কুলগুলো টার্গেট করা যাবে না, ছোট স্কুল মাত্র দেখেন 2.5 এবং 2.7, খুব বেশি বড় না, তাহলে খুব বেশি বড় না। এবং দেখতে হবে যে তারা শেষ কবে এখানে গিয়ে দিয়েছে, দেন 4ই ডিসেম্বর, তার মানে এটা কিন্তু এখনও চালু রয়েছে। দেখেন লাইক কমেন্ট কিন্তু খুব বেশি তা কিন্তু না। এখন এদের সাথে কাজ করতে হবে। কাজ করার জন্য আপনাকে মার্কেটিংটা ভালো মতো শিখতে হবে। হুবহু তাদেরকে যদি আপনি ইয়ে করে দেন, হ্যাঁ ধরেন আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখানে চলে গেলাম, এখানে চলে যাওয়ার পর জাস্ট এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন আমি তাদের যে ফেসবুক আছে, ফেসবুক তাদের মেলটা কালেক্ট করব। মেইল কালেক্ট করবো কেন, কোল্ড তাদেরকে কোল্ড মেইল পাঠাবো, তাদেরকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তাদের ওয়েবসাইটটা র্যাঙ্কে আসতেছে না, হ্যাঁ, এই বিষয়টাকে তাকে বোঝানোর জন্য, হ্যাঁ, এই বিষয়টাকে তাদেরকে বোঝানোর জন্য এই জন্য করতে পারবেন, তার ওয়েবসাইটটাকে আগে আপনারা দেখে নেবেন। যেমন ওয়েবসাইটটাকে দেখার জন্য বিভিন্ন ধরনের এক্সটেনশন পাওয়া যায়, যেমন এই যে এখানে দেখেন, এখানে এসইও কুইক, এটার মাধ্যমে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনার ওয়েবসাইটের মধ্যে কী কী ভুল রয়েছে। ধরেন এই যে এখান থেকে এই যে mi.u miss.edu.com, হ্যাঁ, তো এই সমস্ত কি এখন কি আছে, ক্লোজ আছে, এখন যেহেতু রাত, তাহলে এখন কমিউনিকেশন করার চেষ্টা করবেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বা মেইলের মাধ্যমে সব জায়গাতে। এবং হোয়াটসঅ্যাপটা কীভাবে পাবেন একটু বলে দিই। সেটা হলো এই যে তাদের নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে আপনাকে আগে পেস্ট করবেন, এভাবে কপি করে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হ্যাঁ, চলে যাওয়ার পর যদি আপনি দেখেন যে এইটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, তাহলে তাদের সাথে কথা বলবেন। এখন কথা বলার ধরনটা কি একটু দেখি, খেয়াল করি আমরা ধৈর্য সহকারে একটু দেখি। তাহলে এইটা আপনাদের জন্য একটা পাওয়ারফুল মেথড। এই নিশ নিয়ে সবাই কাজ করে না, বাট এইটা তাদেরকে বুঝলে তারা কাজ দিবে। কেন? তারা চায় তাদের মধ্যে এরকম অসংখ্য ইংলিশ মিডিয়াম স্কুল কিন্তু চালু হচ্ছে প্রতিনিয়ত। তো কি করতে হবে, তাদেরকে কিভাবে পাঙ্গা দেওয়া যায় বা তাদেরকে কিভাবে ইয়া করা যায়, টেক্কা দেওয়া যায়, এই জন্য কিন্তু আপনাকে তাদেরকে বুঝাইতে হবে যে আপনার ওয়েবসাইটের মধ্যে ভিজিটর কম, আপনি যদি গুগল ফার্স্ট পেজে আসতে চান, হ্যাঁ, আপনার যদি বেশি ভিউ বাড়ে বা আপনি যদি সার্চ ইঞ্জিনে চলে আসেন, তাহলে আপনার কিন্তু এখন যেই পরিমাণে আপনি ইয়া পান, ভিজিটর পান, আপনি কিন্তু আরও বেশি ভিজিটর পাবেন। এটা সুন্দর মতো বুঝাইতে হবে। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে তারা বোঝাবে যে দেখেন সোশ্যাল মিডিয়া হলো একটা সবচেয়ে বড় কিং, এইটা যদি কারো ভালো না থাকে, এটা যদি সুন্দর মতো সেট আপ না থাকে, এটা যদি সুন্দর মতো আপনি এঙ্গেজ না করেন, এটা যদি সুন্দর মতো আপনি প্রতিনিয়ত ভালো মতো কন্টেন্ট না দেন, তাহলে কিন্তু আপনি অন্যর থেকে পিছিয়ে যাবেন। কেন মানুষ প্রথমেই আপনার ওয়েবসাইটে যাবে না, প্রথমেই তারা সোশ্যাল মিডিয়া থেকে আপনাকে খুঁজে পাবে, ফেসবুক থেকে খুঁজে পাবে, ইনস্টাগ্রাম থেকে খুঁজে পাবে, ঠিক আছে, এইভাবে খুঁজে পাবে। আপনাকে সরাসরি হোয়াটসঅ্যাপে যাবে না, আপনার সাথে মেইলে যাবে না, আপনার ওয়েবসাইটের মধ্যে যাবে না, সরাসরি আপনার ফেসবুকে যাবে। বাট ফেসবুকে যদি যায় দেখে লাইক কমেন্ট নাই, কোনো রিভিউ নাই, কোনো ভালো কন্টেন্ট নাই, তো আপনাকে তো তারা কাজ দিবে না বা আপনার সাথে তারা কাজ করবে না। এইভাবে বুঝাইতে হবে তাদেরকে, হ্যাঁ, নিঃসন্দেহে তারা রাজি হবে। দেখেন এই যে ওনাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা চলে আসছে, এই তাদের সাথে কীভাবে কমিউনিকেশন, কোনো স্প্যামিং করা যাবে না। তারা যখন ঘুমের থেকে উঠবে তখন তাদেরকে বলতে হবে। এখন কিভাবে বলবেন, is it তাদেরকে কি বলতে হবে? Is it. হ্যাঁ, এখন ওই যে আমি বলছিলাম যে তাদের নামটা কি, তাদের নামটাকে আপনি কি করবেন, এইভাবে একটা কপি করবেন, এই যে নামটা এখান থেকে কপি করবেন। প্রথমেই তাকে জিজ্ঞাসা করবেন, তার মাইন্ডসেটের মধ্যে প্রশ্ন ছুড়ে দিবেন যে সে যেন উত্তর দিতে বাধ্য থাকে। সো is it, তাকে আমি বললাম is it, তারপরে কি মাস্কট ইন্টারন্যাশনাল স্কুল, আমি তাকে বললাম। এটা দেওয়ার পরে এবার সুন্দর মতো আমি একটা তাকে আমি কোশ্চেন মার্ক তার মধ্যে ঢেলে দিলাম। এখন দেখেন সে যদি আপনাকে উত্তর কিভাবে দিবে। আর আপনার যদি প্রোফাইলে যদি দেখে যে আপনি একজন মার্কেটার, আপনি অ্যাজ এক্সপার্ট, তাহলে তো সে উত্তর দিতে চাবে না। বাট আপনাকে এমনভাবে প্রোফাইলটা সাজাইতে হবে যেন বুঝতে না পারে আপনি একজন মার্কেটার। আপনাকে প্রোফাইলটা এমনভাবে সাজাইতে হবে যেন আপনি বুঝতেই না পারে আপনি মার্কেটার। বাট সুন্দর একটা ছবি দিতে হবে, হাস্য উজ্জ্বল সুন্দর ছবি দিতে হবে যাতে তিনি সহজে আপনাকে বিশ্বাস করে। আচ্ছা, এখন সে যদি উত্তর না দেয় 1 থেকে 2 দিন পর্যন্ত আপনি তাকে ফলো আপে রাখবেন। ফলো আপে রাখবেন, ইয়েস, সে বলবে যে ইয়েস, তখন আপনি তাকে সুন্দর মতো কি বলবেন, তাকে প্রশংসা করবেন যে আপনাদের এলাকার মধ্যে কি মানে আপনাদের তাদেরকে কিভাবে বোঝাবে, কনভিন্সটা কীরকম, কনভিন্সটা বোঝাতো এটা তো একটা আর্ট, তাকে বুঝাইতে হলে এটা তো মাইন্ডসেটের দরকার, সিক্স সেন্স দরকার। আপনি হুট করে একটা মেসেজ দিলে তো হবে না। তো তখন তাকে আপনি তাকে বুঝাবেন, দেখেন যে আপনার যে ওয়েবসাইট রয়েছে, বা আপনি তাকে বলবেন আপনাদের কাজটা খুবই সুন্দর, আপনাদের ওয়েবসাইটে যে পেজটা, আপনি যদি এসইও নিয়ে কাজ করেন আপনি বলবেন যে দেখেন আপনার ওয়েবসাইটটা খুবই সুন্দর, এখন এই ওয়েবসাইটটা মধ্যে যদি একটু কাজ করা যেত, সুন্দর মতো যদি কিওয়ার্ডগুলোকে প্লেসমেন্ট করা যেত, তাহলে আমার যেটা মনে হয় যে আপনি আরও বেশি ভালো ভিজিটর পাইতেন এবং আপনাকে টপ রেটেড যখন কোনো মানুষ আপনার ইয়াতে সার্চ করবে গুগলে, যে কী লিখে সার্চ করবে যে টপ হাই কোয়ালিটি অথবা top English medium school in Muscat, তখন আপনাকে 1 নাম্বার র্যাঙ্কে চলে আসবে। বাট আমি সার্চ করেছিলাম কিন্তু আপনাকে খুঁজে পাইনি, তখন সে হয়তো উত্তর যদি নাও দেয় তখন সে একটু ভাববে। হ্যাঁ, তো এরপর আপনি বলবেন যে আমরা কি একটু এ বিষয় নিয়ে, আপনি কি এই বিষয়ে কি ফোকাস করতেছেন না, নাকি একটা ওয়েবসাইট এত কষ্ট করে তৈরি করেছেন, আপনি কি চান না যে এটাকে গুগল র্যাঙ্কে আসুক, ভালো মতো আসুক? এটা একদিন আসে, তার থেকে উত্তর একবার আসবে, বাট আপনার থেকে উত্তর অনেকবার আসবে। হ্যাঁ, আপনি তাকে বারবার খোঁচাইতে হবে, কিন্তু খোঁচানোটা যেন সুন্দর হয়, ইমপ্লিমেন্ট হয়, সুন্দর মতো হয়। আপনি বললেই হবে না, ঠিক আছে, উল্টাপাল্টা মতো সুন্দর মতো গোছায় তাকে বলতে হবে এই বিষয়টা, ঠিক আছে। তখন সে কিন্তু আস্তে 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 কনভিন্স হবে। তাকে ফলো আপে রাখেন, হুবহু তাকে হ্যালো ম্যাডাম, হাই হ্যালো এই সমস্ত কথা ছেড়ে দেন, উল্টাপাল্টা মার্কেটিং থেকে বের হয়ে আসেন, ঠিক আছে। দেওয়ার পর এখন আপনি যে তাকে এই যেখানে পাইলেন, কোথায় পাইলেন, ফেসবুকে পাইলেন। এখন ফেসবুকে তাকে কিভাবে বলবেন, এখন প্রথমে তাকে একটা লাইক বাটন, এই যে লাইকটা করলেন না, লাইক করার পর দেখেন এখানে অসংখ্য চলে আসছে। আবার এগুলো কিন্তু সব ওমানি, ওনাকে লাইক করার পরে সব ওমানি আবার চলে আসছে। এই যে প্রত্যেকটা কিন্তু ওমানি, এগুলো প্রত্যেকটাকে আপনি টার্গেট করতে পারবেন। মাত্র 1000। ইতালিয়ান ইন্টারন্যাশনাল স্কুল, এইটা আল সওহা প্রাইভেট স্কুল, প্রত্যেকটা কিন্তু আপনার সামনে চলে আসছে। কোথার? ওমানের। সো এই যে চলে আসলো, এখন আপনি কি করবেন, এখানে সুন্দর মতো তাকে একটা লাইক কমেন্ট করবেন। এই জায়গাতে সুন্দর মতো লাইক করবেন। এখন সুন্দর মতো তাকে একটা কমেন্ট করলেন, কি করবেন, I really, তাকে প্রশংসা করতে হবে, I really appreciate dedication environment. আচ্ছা, so I really appreciate your dedication for building a such environment for kids. আচ্ছা, এই যে তাকে বললাম সুন্দর মতো, তাকে একটা কথা বললাম, যারা ইংলিশ বোঝেন তারা তো অবশ্যই বুঝে গেছেন আমি কি বলছি। তো সুন্দর মতো তাকে আমি, সে বলছে যে উড ওয়াও নাইস, আর আমি তাকে বললাম যে দেখেন আরও সুন্দর করে কথাগুলো বললাম। এইভাবে সারাদিন এভাবে বললে হবে না, ঠিক আছে? সারাদিন যদি আপনি এরকমভাবে তাকে দিতেই থাকেন দিতেই থাকেন, এরকম না, মানে প্রতিদিন 1 থেকে 2টা লাইক দিবেন, প্রতিনিয়ত তাকে ফলো আপের মধ্যে রাখবেন। দেখেন প্রতিদিন তাকে ফলো আপের মধ্যে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, রাখার পর দিন এইভাবে তাকে আস্তের উপরে সুন্দর মতো এই যে মেসেজের মধ্যে ক্লিক পাঠাবেন, তাকে মেসেজ করবেন সুন্দর মতো। মেসেজটা কি করবেন, তাকে ওই যে আপনি হোয়াটসঅ্যাপে তাকে মেসেজ করলেন সুন্দর মতো, is it get started, এটা লেখার পর আমি তাকে বলে দিলাম, মানে যতক্ষণ তার থেকে উত্তর না আসবে, হ্যাঁ ততক্ষণ দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে, সব কিছু দিয়ে দিচ্ছে, is it Muscat International School, তাকে বললাম, হ্যাঁ তখন কিন্তু সে উত্তর দেবে। মানে এটা হলো Brainstorming, কোনটা কীভাবে করতে হবে এটা একটা আর্ট, আপনাকে জানতে হবে। লেখার পর এখন কোল্ড ইমেল, তার যদি মেইল পান আপনি তাকে মেইলে কীভাবে পাঠাবেন, দেখেন এই যে তার মেইলটা পাইছেন না, এই যে মেলটা এখান থেকে এই যে এই মেলটা নেবেন, অথবা তাদের আপনি ফেসবুকে সার্চ করবেন, কি সার্চ করবেন যে Muscat international school owner, আমার সময় খুব কম, আমার চলে যেতে হবে এখন। এখানে লিখবেন ওনার, ওনার নেম। এই যে ওনারকে পাইছেন, এই ওনার কিন্তু মেইন একবারে। এই যে আপনি ওনারকে পাইলেন, এই দেখেন নিকোলাস ব্যানিট, দেখছেন মাস্কাট ইন্টারন্যাশনাল স্কুলের নিকোলাস ব্যানিট, উনি কিন্তু, আমি কিন্তু ওনার পেয়ে গেলাম। এখন লিঙ্কডইন থেকে তাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে তাদের সাথে ওইখানে কানেকশন হতে পারেন। এই লোকটাই কিন্তু মেইন একবারে। এই যে মাস্কাট ইন্টারন্যাশনাল স্কুলের ওনার যে, ইনি কিন্তু একবারে মেইন। ওনাকে আপনি গুগল আপনি কোথায় খুঁজে পাবেন? যে কোনোভাবে আপনি ওনার লেখা সার্চ করলে সে চলে আসবে, অথবা সিও লেখা সার্চ করলে চলে আসবে। তখন তাকে তার সাথে কানেকশন হইতে হবে। এখন আমি যদি যে দেখাইতে চাইছিলাম সেটা হলো যে আপনি এখন তার সাথে যে মেইলে কিভাবে কানেক্ট করবেন, সব কিছু তো দেখাইলাম। এখন আপনি তার সাথে মেইলে কিভাবে কানেক্ট করবেন, যে